मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ডিজে মহারাজ যখন ভিডিও শ্যুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো ডিজে মহারাজ ব্লগস আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো আজকে অলরেডি এসেই গেছি দেবীচকে। তো দেবীচকে কিছুক্ষণের মধ্যে কম্পিটিশান শুরু হয়ে যাবে সন্ধ্যা থেকে। সমস্ত সেটা মোটামুটি চলে এসছে। আর কাল রাত থেকে কিন্তু বন্ধুরা পাওয়ার মিউজিক চলে এসছে এবং বাঁধাও হয়ে গেছিলো নিচে। এবং আমি সকালে একটা ভিডিও দিয়েছি তোমাদেরকে, আর আমি বলেছিলাম কালকে একটা আপডেট দিয়েছিলাম। তো বন্ধুরা বলে রাখি, সমস্ত সেটা মোটামুটি চলে এসেছে, চারটা সেট চলে এসেছে। তো চলো পাওয়ারের কাছ থেকে শুরু করি। তো পাওয়ার মিউজিক এখন খোলা হয়ে গেছে এবং ভ্যানে তোলা হচ্ছে। তো চলো একটু দেখিয়ে দিই তারপর কী কী সেট আপগুলি এসছে। তো সমস্ত সেট ফিটিং আরম্ভ হয়নি এখনও, তো গাড়িতে রয়েছে। তো চলো একদিক থেকে দেখাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পাওয়ার মিউজিক তো কালকে রাতে বসেছিল, বসেই কিন্তু বাজছিল। এবং আমি সকালে একটা ভিডিও করে তোমাদেরকে দিয়েছি। তো এই চলে এসে দেখতে পাচ্ছ রিক্সা চলে এসছে, আর রিক্সাতেই উঠবে। ওই দেখতে পাচ্ছ সেট আপটা খোলা হচ্ছে এবং রিক্সাতেই উঠবে, এখানেই উঠবে এবং আজকে রানিং করে কম্পিটিশান করবে। ওদিকে চন্দনা রয়েছে আর বর্মন রয়েছে। আর বন্ধুরা কালকে আমি বলেছিলাম তো চিমুরদুনিয়ার মা কালী আসবে। তো যাই হোক কমিটি আমাকে ভুল বলেছিল, সেই কারণে আমি বলে দিয়েছিলাম। তো বন্ধুরা বলে রাখি, ওখানে কিন্তু এমটি মিউজিক এসে গেছে। তো গাড়ি এসছে আমি দেখলাম। আর চলো একদিক থেকে সবাইকে দেখিয়ে দিই। তো তোমরা আসবে বলতে তোমাদের বলে দিই রুটটা। আর তোমরা যদি হেঁড়িয়ার দিক থেকে আসো, হেঁড়িয়ার ছোটো ব্রিজটা পেরিয়ে বাম হাতে একটা রাস্তা ঢুকে গেছে, ওই পিচটা ধরলেই কিন্তু একদম চলে আসবে দেবীচকে। আর বন্ধুরা বলে রাখি, যদি কেউ ইটেবাড়ির দিক থেকে আসতে দাও তাহলে কিন্তু গোপাল চকের স্ট্যান্ড থেকে ঢুকে যাবে ডান হাতি পিচ রাস্তা, একটাই রাস্তা যেটা কিন্তু ঘোলবাগদা গেছে। কিছুটা আসার পর একটা মরাম রাস্তা আছে, চওড়া মরাম, ওইটাতেই এলেই একদম পেয়ে যাবে। আর বক্স বাজছে অবশ্যই শুনতে পারবে।
না, আজকে কিন্তু খেলা হবে, চন্দনার সঙ্গে খেলা হবে, এইটুকুনি বলে দাও।
আচ্ছা খেলা হবে।
এইটাই।
তো মোটামুটি বলছে কমিটির দাদারা চন্দনার সঙ্গে খেলা হবে। দেখতে পাচ্ছ টুইটার র্যাক আর পাওয়ার মিউজিক এসে গেছে। তো নামানো হচ্ছে, আর নামানো হচ্ছে, দেখতে পাচ্ছ সেট আপটা বসে কালকে বাজছিল। আর এই রিক্সা রয়েছে, এই রিক্সাতেই কিন্তু উঠবে, উঠে রানিং করবে, ওইদিকে যাবে। তো ঠিক আছে, তো চলো এর পরবর্তী সেট আপ কী রয়েছে তার কাছে যাই। তো বন্ধুরা পরবর্তী ক্লাবে চলে এসেছি। তো যেখানে রকস্টার ছিল সেখানে কিন্তু এমটি মিউজিক ম্যাক্স এবং এমটি মিউজিক প্রো প্লাস এই দুটো ফিটিং চলছে, দুটো মিলিয়ে 6টা ব্যাস থাকবে। 4টা মিড অলরেডি, বেস অলরেডি উঠে গেছে, আর মিডগুলি ওইদিকে রয়েছে। তো সামনে থেকে একটু দেখিয়ে দিই।
আর দেখতেই পাচ্ছ কিন্তু বন্ধুরা চারটা ব্যাস উঠে গেছে, আর এদিকে চারটা মিড রয়েছে, চারটা মিড উঠবে। তো টোটাল আটটা বক্স কিন্তু থাকছে। তো বসেই বাজবে এই সেট আপটা। ও এইদিকে কিন্তু চারটা মিড রয়েছে, চারটা ব্যাস অলরেডি উঠে গেছে, ফিটিংস চলছে। তো ঠিক আছে, মেশিন সেট আপ দেখাচ্ছি, তো দেখে নাও একটু। তো দেখতেই পাচ্ছ মেশিন সেট আপ সব CA20 আছে। আর 50+ আমি গোডাউনে গিয়ে একটা ভিডিও করেছিলাম তোমাদের জন্য, 50+ দেখতেই পাচ্ছ 50+ আছে, 1 2 3 4টা, চারটা 50+ আমি বলেও ছিলাম। তো সেই সেট আপটাই আনা হয়েছে এখানে বন্ধুরা। আর এদিকে সমস্ত কিছু মালপত্র রয়েছে, ওদিকে কাজ চলছে। আর টুইটার বন্ধুরা পরবর্তী ক্লাবে চলে এসেছি, তো ফ্রেন্ডস ক্লাব। তো গতবারে কিন্তু এন স্টার ছিল এই কোনটাতে একদম। তো চন্দনা মিউজিক আনা হয়েছে, তো সামনে থেকে আমি একটু দেখাচ্ছি। দুটো ব্যাস অলরেডি বসে গেছে, আর দুটো ব্যাস উপরে বসবে, তারপরে মিড থাকবে, তারপর টুইটার র্যাক থাকবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চন্দনা মিউজিক ফিটিংস চলছে, দুটো ব্যাস অলরেডি উঠে গেছে, আর দুটো ব্যাস উঠবে, তারপরে মিড উঠবে চারটা। আর ফ্রেন্ডস ক্লাব, তো এই ক্লাবটার নাম দেবীচক মোহাটি। তো দেখতেই পাচ্ছ পুরো ফিটিংস চলছে, আর কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে রাতের মধ্যে। তো অবশ্যই তোমরা চলে আসো বন্ধুরা। তো চলো পরবর্তী ক্লাব কী রয়েছে, ফ্রেন্ডস ক্লাব দেবীচক। এখানে কিন্তু গতবারে এন স্টার ছিল, তো সেই জায়গায় চন্দনা মিউজিক আনা হয়েছে, যেটা দারুণ সেট আপ, সমস্ত জায়গায় গিয়ে রেজাল্ট করছে। আর বেশ কিছুদিন আগে পাওয়ারের সঙ্গে কম্পিটিশান করে ভালোই বাজিয়েছিল।
আচ্ছা, 8 মাসের জন্য।
আর বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ ওই ভ্যানেই বসবে সেট আপটা। আর এদিকে ব্যাসগুলি রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চন্দনা মিউজিক আনা হয়েছে, তো ব্যাস রয়েছে দুটো, আর তিনটে সেট মোটামুটি এসে গেছে দেখলাম। আর বর্মন কিন্তু এখন এসে পৌঁছয়নি। তো চলো দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে।